ইতালিতে যারা নতুন আসে, ম্যাক্সিমাম মানুষের কাছে আপনি শুইনা দেখবেন, ইতালিতে আত্মীয় স্বজন ছাড়া বা ইউরোপের ভিতরে যতটি দেশ আছে, ইতালি বাদে ফ্রান্স, জার্মানি, যেখানেই আপনি যান না কেন, একটা কমপ্লেন শুনতে পারবেন। সেটা হলো নতুন যারা আসে তারা বলে যে পরিবারের লোক বা কাছের লোক বা আত্মীয় স্বজন না থাকলে ইটালিতে ভালো ভালো ফ্যাক্টরি, ইটালিয়ান রেস্টুরেন্টে ভালো বেতন, কন্ট্রাক্ট সহ কাজ হয় না। কেন কাজ হয় না? যারা ওই ফ্যাক্টরিতে কাজ করে, যখন একজন শ্রমিকের দরকার পড়ে, কেন তার আত্মীয় স্বজন হয়, বউর দিক দিয়ে আত্মীয় বা নিজের গ্রামের আত্মীয় বা নিজের আত্মীয় স্বজনদের চাকরি দেয় আগে? কারণ এইটা কেন দেয় সেইটা আজকে গল্পে বুঝাবো যে উপকার করলে যে বাগে খায়। ইটালিতে রোম শহরে এক রেস্টুরেন্টে কুক, মানে সে প্রথমে লাভাবিয়াতি ছিল, তারপরে সেগন্দ, তারপরে আস্তে আস্তে প্রিমি বানায়, মানে কুকের কাজ করে এবং রেস্টুরেন্টে ভালো সুনাম আছে। এরকম একটা লোক আমারে ফোন দিয়া জানাইলো যে ভাই এই ঘটনাটা বললেন, কেন নতুন মানুষের মানুষ উপকার করে না? তো তার একবেলা কাজ ছিল, বিকালবেলা কাজ করতো, বিকাল 5টায় ঢুকতো, রাত 11টা, কোনো সময় 12টায় বাইরে হইতো। 5 থেকে 6 ঘন্টা 7 ঘন্টা কাজ। তার বেতন 1000 1500-র উপরে, মানে 1700 1800 বা 2000 টাকা বেতন পাইতো, 2000-এর নিচে। তো সে বাসা নিয়ে ফ্যামিলি নিয়ে থাকে, মোটামুটি যতটুকু বলা যায় যে ভালো অবস্থানই ছিল বা সুখেই ছিল তাদের জীবনযাপন। তো এর মাঝে কাল হয়ে ঢুকছে, তার বিপদ হয়ে ঢুকছে এই যে নতুন একজনের কাজ দিছে। কিভাবে কাজ দিছে? রেস্টুরেন্টে একসময় একটা লোকের প্রয়োজন ছিল। এখন মালিক বলল কুকুরে যে তুই একটা ভালো দেখা, যারা অভিজ্ঞতা আছে, ভাষা ভালো জানে, এরকম একটা লাভাপিয়াতি নিয়ে আসিস। তো সে এইটা ভাবতে ভাবতেই তার পরিচিত 2-3 জনের বলছে যে আমার রেস্টুরেন্টে একজন লোকের দরকার, নিজের কাছের বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনের ভিতরে বলছে। কিন্তু একজন যে এই গল্পের ভিলেন, সে কিভাবে জানি জানতে পারছে যে তার রেস্টুরেন্টে একজন লোকের দরকার। তো সে কি করছে, সরাসরি তার বাসায় যাইয়া ওই কুকের পাও জড়ায় ধইরা কান্নাকাটি করছে, অনেক অভাব দেখাইছে। ইটালিতে আসার পরে তার একটা কন্টাক্টে কাগজ কাজ মিলে নাই, তার কাগজ রেনু করতে অনেক সমস্যা, অনেক কান্নাকাটি করার কারণে তার মনটা গলে গেছে যে তার কাজ যখন একজন করবই, আর ওই ইয়ং পোলা আছে, সুন্দরভাবে কথা বলে, ইটালিয়ান ভাষা ভালো জানে, তাহলে এরই নেই। পরে সে ওই রেস্টুরেন্টে লাভাবিয়াতি হিসাবে ঢুকে যায়। প্রথমে কন্ট্যাক্ট করে মালিকে একটা পার্ট টাইম কন্ট্যাক্ট 3 মাস বা 6 মাসে। যখন খুব ভালো কাজ বা মালিকের খুব তোষামোদি করতে পারে বা খুব ভালো কিছু করতে পারে, মানে সবসময় মালিক কি খাইবো, মালিক কি অর্ডার দিব, বা মালিক কখন বাইরে থেকে জিনিস নিয়ে আইব, দৌড়ে যায় জিনিস আনবো, মানে যেটারে বলে লেক্কারে, মানে ইটালিয়ান ভাষায় মানে পাছা চাটার মতো। তো এরকম করার কারণে মালিকের কাছে খুব প্রিয় হয়ে যায়। তো মালিকের একদিন বলে যে, দেখ আমার একটা ইন্দিতারমেন্তো কন্ট্যাক্ট কর, আমার তো সামনে কাগজ রেনু করতে হইব। তো মালিক সহজ সুন্দরভাবে তার একটা লাভাপিয়াতির ইন্দিতারমেন্তো কন্ট্যাক্ট করে দেয়। কন্ট্যাক্ট করার পরেই তার মুড চেঞ্জ হয়ে যায়। যে লোকে তারে কাজ দিছে, শুরু হয়ে যায় আস্তে আস্তে তার সাথে ব্যবহার খারাপ। সে যদি কোনো কিছু বলে যে এইটা নিয়ে আসো, ম্যাগাজিন থেকে ওইটা নিয়ে আসো, কারণ ইটালিয়ান রেস্টুরেন্টে একটা রেস্টুরেন্টের বাইরে একটা গোডাউন থাকে বা নিচের তলায় থাকে বা পাশে একটা রুমে থাকে, স্টোর রুম, সো ওইটারে ম্যাগাজিন বলে। তো ওইখান থেকে কোনো জিনিস আনতে বললে, ভাই কাজ করতেছি, এখন পারবো না, দেরি হবে, এইটা পারবো না, ওইটা পারবো না, ঝাড়ু দিতে ম্যাক্সিমাম সময় ইটালিয়ান কুশিনায় বা যেখানে কাজ মানে রান্না বাড়া করে সেখানে ধোয়া মোছার কাজটা এরা যারা লাভাবিয়াতি তারাই করে। এইটাই শুনবেন ইটালিতে যারা থাকে তাদের মুখে, এবং যারা ইটালি থেকে শুনতেছেন মোটামুটি এইটাই হলো নিয়ম। চুলা মুছতে হয়, ঝাড়ু দিতে হয়, এই কাজটা লাভাবিয়াতির করে, লাস্টের দিকে করে, কারণ সে সবার শেষে বাইর হয়। কিন্তু দেখা যায় সে এমনও এক সময় হয় যে না ভাই আপনি এটা করে যান, আমার হাতে যে কাজ আছে আমি এটা কইরেই যেতে পারব না, এই গ্লাস আমার রাইখা যাইতে হইব। এমনও করতো যে গ্লাস মানে লাভাবিয়তি কাজ তো প্লেটমেন্ট রাইখা সবার লগে সে বাইরে গেছে। মালিকের বলছে যে দেখ আমার কত কষ্ট হইতাছে, আমি একলা পারি না, এত কাজ আমি করছি, ওরা আমার একটু সাহায্য করে না। যে লোকে তারা কাজ দেয় সেই লোকের আস্তে আস্তে মালিকের কাছে বিচার দিতে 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 ভিলেন বানায় ফেলায়। একদিন মালিকে তারে ধরছে, মানে এটা 3-4 বছর, 3 বছরের মতো পার হয়ে গেছে তারা একসাথে কাজ করে, কিন্তু এর মধ্যেই কুকের চেয়ে বেশি পপুলার হয়ে যায় সেই লাভাবিয়াতি। এবং লাভাবিয়াতি তারে মালিকের বলে যে আমি তো এখন কুকের মতো কাজ পারি, প্রিমি পারি, সেগুন্দ পারি, সব পারি, আন্তিপাস্তি বানাইতে পারি, কুশিনা করতে পারি। তো এরকম সে গ্যারেন্টি দিয়ে ফেলায়। তো যে কুক সে তো তার একটা বুকে সাহস আছে যে না আমি তো চুরি করে কাজ শিখি নাই বা মানুষের খেদেও এই জায়গায় আসি নাই, স্টেপ বাই স্টেপ কেউ চলে গেছে তারপরেই আমার ডাকে আমি উপরে উঠছি। তো যাই হোক, তো একদিন মালিকে ডাক দেখ হয় তোর নামে অনেক বিচার আছে। ও যে কুক তারে কি বিচার, তুই মাল বানাইতে গেলে এই মালগুলা ফালাই দেস, এইটা করস ওইটা করস, কিন্তু কুশিনার ভিতরে বা মানে রেস্টুরেন্টের ভিতরে কাজ করতে গেলে অনেক সময় অনেক জিনিস ব্যবহৃত হয় না, মানে 3-4 দিন গেছে, ওইটা নষ্ট হয়ে গেছে, ওইটা ফালাই দিতে হয়। তো এটা তো সাধারণ নিয়ম, সেটা তো আর পাবলিকের খাওয়াইতে পারবো না, কারণ পেট খারাপ হইলেই তো মালিক ধরবো হলো এই কুশিনারে, যে হেড আছে বা যে কুক। তো যাই হোক, এরকম অনেক কিছু বানাইতে গেলে মাংস ফালাই দিতে হয়, ই করতে হয়, অনেক সময় ডেট ওভার হয়ে যায়, খেয়াল করে না। সব জিনিস তো আর এক হাতে দেখা যায় না, এটা লাভেতি বা সেগন্দ যারা করে সবারই দায়িত্ব। তো যাই হোক, মালিকের কাছে এইসব বিচার দিতে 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 এবং কি কি ভুল করে এগুলা ধইরা দিতে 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 ওই কুকের একদিন ডাকে বোর্ড মিটিং বসে, তুই কি ভালোভাবে কাজ করবি না যাবি গা? কয়, তো সে বলে যে আচ্ছা তুই তোর কি প্রবলেমটা বল, আর যদি তুই মনে হয় যে আমি এখান থেকে গেলে গা ভালো করবো, তাহলে অবশ্যই ভালো চলে যাব, কোনো সমস্যা নাই। তো ওই কুকের আবার হলো মানে মাথা গরম যে এত বড় কথা, এবং যারা কাজ দিলাম সেই এতগুলা আমার বিচার দিছে এবং ভুলগুলা যত সব নোট কইরা ছবি তুইলা এভাবে মালিকের কাছে উপস্থাপনা করছে। তো যাই হোক, মালিকের সাথে কথা বলতে বলতে একসময় বলে, যা এই মাসে তোর চাকরি ছেড়ে দিলাম, আমি আমার মতো ই করুম, তুই তোর নতুন কুক নিয়ে কাজ করবি। তো যাই হোক, সে কাজ ছাইরা দেয় কথা মতো, কারণ হলো তার মাথা গরম এবং যারা উপকার করছি সেই একটা বাস দিল, এমন বাস দিল তার চাকরি থেকে এই বাই করে দিল, মানে এমনভাবে বোর্ড মিটিং বসছে চাকরি ছাইরা দিতে বাধ্য। পরবর্তীতে দেখেন সে চাকরি ছাইরা চলে আসার পরে ওই লোকেরে আনলো প্রিমি বা কুকের কাজ করে লিগা। 3 দিন কাজ করাইতে গিয়া তার 3 তিরিক্ষে 9টা করে মনে করেন এক এক বেলায় ভুল যায়, মানে 70 জন কাস্টমার আইলে তার মধ্যে 30টাই ভুল এবং 30টাই 30 রকম, মানে কোনো মানে এইখানে সবচেয়ে বড় কথা হলো আল্লাহ পাক যার মাথায় যতটুকু জ্ঞান দিছে তার বেশি যদি সে প্রচার করে, মানে একজনের পাছা চাইটা যদি বড় হইতে চায়, পা চাইটা বড় হইতে চায়, তার তো অবশ্যই বিপদে পড়তে হইব। তো এইভাবে এমন বিপদে পড়ছে, শেষ পর্যন্ত মালিক যাইয়া সেই লোকেরে হাতে পায়ে ধইরা আইনা ওরে এইখান থেকে বাই করে দিছে। মালিকে স্বয়ং বাই করে দিয়া তারপর বলছে যে তুই যা কবি সেইটাই এখানে শিরোধার্য, কিন্তু কোনোভাবে আর তোর কথার বাইরে যাওয়া যাবে না। তোর যদি কোনো কিছু ফালাই দিতে মন চায় তুই নিঃসন্দেহে ফালাই দিবি, কারো দেখানোর দরকার নাই। এখন তো ওই যে আল্লাহর মায়ের দুনিয়ার মায়ের, দেখেন কেউ কেউ ক্ষতি করতে চাইলে কোনো লাভ নাই। এই কারণে সে আমারে ফোন দিয়ে বলে, ভাই ইটালিতে কেন কেউ নতুন মানুষ অপরিচিত কাজে নেয় না, কারণ কাজে নিলেই দেখা যায় তার কাজ সে খাইয়ে দিব। এই কারণেই ইটালিতে নিজের আত্মীয় স্বজন খুব কাছের মানুষ ছাড়া এই মুহূর্তে কাজ পাওয়া যায় না বা চাকরি পাওয়া যায় না। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। এখান থেকে যদি আপনারা কোনো কিছু শিখতে পারেন ওইটা আমার হলো প্রাপ্য, আর যদি শিখতে না পারেন, যদি মনে হয় যে অযথা বক বক করছি, সেখানে আমার ব্যর্থতা। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।